এটা হলো একটা চার্জার। তো এটা দিয়ে চাইলে আপনারা খুব ইজিলি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে ব্যাটারিগুলো আছে সেগুলো চার্জ করতে পারেন। তো আপনারা অনেকে আছেন যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা এরকম ব্যাটারিগুলো আপনারা আপনাদের কাছে থাকে, কিন্তু চার্জিংয়ের অভাবে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এটা চার্জ করবেন। তো সেটা চার্জ করার জন্য সর্বপ্রথম আমরা আপনারা এরকম একটা চার্জার কিনে নেবেন অনলাইন বা অফলাইন থেকে। তো দেখতে পাচ্ছেন এই চার্জারটার পিছন দিকে রয়েছে চার্জিং কর্ড, সেটা দিয়ে আপনারা চাইলে যে কোনো কিছুর মধ্য দিয়ে এটা চার্জ করতে পারবেন। পাচ্ছেন এটা এদিকটা হচ্ছে প্লাস এবং এদিকটা হচ্ছে মাইনাস। তো ব্যাটারি প্লাস মাইনাস এটার সাথে কানেক্ট করে দিয়ে দেখা যাক এটা চার্জ হয় কিনা। তো চলুন, তো আমরা ব্যাটারিটা এখন এটার সাথে কানেক্ট করে দেব। সো গাইস, কানেক্ট করার সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এলইডি শো হচ্ছে, এটা হচ্ছে যে সিগন্যাল এলইডি, এখানে কিন্তু এটা কানেক্ট দেখাচ্ছে। তো চলুন এটা আমরা এবার কারেন্টের সাথে লাগিয়ে দেখি যে এটা সত্যি সত্যি চার্জ হয় বা কতক্ষণ লাগে এটা চার্জ হতে। তো দেখতে পাচ্ছেন আমরা এটা কিন্তু এখন কারেন্টের বোর্ডের সাথে কানেক্ট করে দিয়েছি এবং আমরা এখন সুইচটা দিয়ে দেবো যে এটা হচ্ছে কিনা দেখি। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল এলইডি শো হচ্ছে, তো এর মানে হচ্ছে চার্জ হচ্ছে। তো কতক্ষণ লাগে সেটা আমরা জানি না, তো কিছুক্ষণ পর দেখা হচ্ছে, দেখি কতক্ষণ লাগে এটা চার্জ হতে।
Ten hours later.
So guys, এটা চার্জ হতে মোটামুটি তিরিশ মিনিটের মতো সময় লাগে। তো এটা ফুল চার্জ হতে তিরিশ মিনিটের মতো সময় লাগে। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর একটা লাইক দিয়ে পাশে থাকুন। তো এরকম আরও এক্সপেরিমেন্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকুন। তো আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্ত।